পৃথিবী জুড়ে এমন কিছু স্থাপনা রয়েছে যেগুলি আজও বিজ্ঞান এবং ঐতিহাসিকবিদদের জন্য এক বিরাট রহস্য। তাদের মধ্যে মিশরের পিরামিড অন্যতম। কিভাবে এবং কেন এই বিশাল পিরামিডগুলি নির্মিত হয়েছিল, আজও সেই প্রশ্নের উত্তর খোঁজা হচ্ছে। আজকের ভিডিওতে এই পিরামিডগুলির রহস্য নিয়ে আলোচনা করব। প্রথমে জানা যাক পিরামিডের গঠন নিয়ে। মিশরের পিরামিডগুলি নির্মাণের সময় ব্যবহৃত প্রযুক্তি সম্পর্কে আজও অনেক অজানা তথ্য রয়েছে। বিশেষ করে এই পিরামিডগুলির গঠন কিভাবে সম্ভব হয়েছিল তা নিয়ে নানা তথ্য রয়েছে। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন প্রাচীন মিশরের মানুষেরা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করেছিল এই পিরামিড তৈরি করতে। তবে কিছু তথ্য দাবি করে এটি ছিল এক ধরনের জ্যোতিষবিজ্ঞানিক পর্যবেক্ষণ কেন্দ্র অথবা আধ্যাত্মিক শক্তির সমাহার। এবার জানা যাক পিরামিডের ভিতরের রহস্য সম্পর্কে। পিরামিডের ভেতরে অনেক রহস্যময় ঘর এবং কক্ষ এখন অনাবিষ্কৃত। কিছু গবেষক মনে করেন পিরামিডের ভেতরে গোপন কক্ষ থাকতে পারে, যা এখনও খুঁজে বের করা সম্ভব হয়নি। এই কক্ষগুলির মধ্যে প্রাচীন মিশরের অমূল্য ধনসম্পদ এবং ধর্মীয় প্রতীক থাকতে পারে। যেখানে আধুনিক প্রযুক্তি দিয়েও এত বড় বড় কাঠামো নির্মাণ করা কঠিন, সেখানে প্রাচীন মিশরের শ্রমিকরা কিভাবে পিরামিড নির্মাণ করেছিল তা আজও অমীমাংসিত প্রশ্ন। মিশরের পিরামিড শুধুমাত্র একটি স্থাপত্য কীর্তি নয়, এটি এক রহস্যময় গল্পের অংশ যা যুগ যুগ ধরে মানুষের কৌতূহল সৃষ্টি করেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ধরনের আরও রহস্যময় ভিডিও সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।